নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বাড়ির পুঁইশাক সাথে ছোট চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুঁইশাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে মিষ্টি কুমড়ো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে। আর এই সেই ছোট চিংড়ি মাছ, এটা দিয়ে পুঁইশাক রান্না করলে যা টেস্ট হয় না। তো পুঁইশাক দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপিতে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব, এপাশে চিংড়ি ভাজি করে নেব। চিংড়ি ভাজি করার জন্য চিংড়িতে আমি প্রথমে হলুদ গুঁড়া দিয়ে দেব ও সামান্য নুন দিয়ে দেব, নাড়িয়ে দেব। চিংড়ি মাছ ভাজি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পুঁইশাক ও মিষ্টি কুমড়োর রেসিপির জন্য আমি প্রথমে পুঁইশাকগুলো ভাপ দিয়ে নেব। তো কড়াইতে জল দিয়ে দেব, আগে ঢাকা দিয়ে দেবো। এখন পুঁইশাক থেকে এখন ঢাকাটা তুলে নেব, কারণ আমার ভাপটা হয়ে আসছে। আমি এখন পুঁইশাক নামিয়েও নেব। কড়াইতে আমি আবারও তেল দিয়ে নেব। আমি ফোড়নে শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দেব। ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়নের ভিতর মিষ্টি কুমড়ো দিয়ে দেব। মিষ্টি কুমড়ো আমার একটু ভাজি হয়ে আসলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে আদা বাটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে আমি আবারও নাড়িয়ে দেব। এরপর দিয়ে দেব পুঁই শাক। পুঁই শাক ও মিষ্টি কুমড়ো আমার ভালোভাবে ঝাঁকানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল ভালোভাবে ফুটে আসলে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এখন, দিয়ে আমি নাড়িয়ে দেব। মিষ্টি কুমড়ো পুঁই শাকের স্বাদের সমতা বজায় রাখার জন্য আমি চিনি দিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, পুঁইশাক এবং মিষ্টি কুমড়োর কালারটা কত সুন্দর এসেছে। নাড়াতে নাড়াতে আমার পুঁইশাকের রেসিপি কিন্তু হয়েই আসছে দেখুন। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, মিষ্টি কুমড়ো ও পুঁইশাকের রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম বাসায় আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।